হে গাইস, সবাই কেমন আছো? আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিলাম বারগোখালীর উদ্দেশ্যে। আমাদের মাননীয় আব্দুল হামিদ স্যার একটি বই লিখেছেন, আজ 10টায় বারগোখালী আলিম মাদ্রাসায় বইটির মোড়ক উন্মোচন হবে, সেই উদ্দেশ্যে আমরা বারগোখালীতে রওনা দিলাম। আমাদের স্যারের লেখার বইটির নাম হলো সাতরাঙ্গা বারগোখালী নামে বইটি উন্মোচন করা হয়েছে, যার ভিতরে রয়েছে বারোয়াখালীর 400 বছরের ইতিহাস। বইয়ের মোড়ক উন্মোচনের সময় উপস্থিত ছিলেন খ্যাতিমান অধ্যাপক, গবেষক, কবি ও সাংবাদিক, আইনজীবী, স্থানীয় শিক্ষক ও শিক্ষার্থী এবং সমাজের বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন সেখানে। পর আমাদের আব্দুল হামিদ স্যার কিছু কথা বলেন, সবাই একটু একটু করে সবাই বই নিয়ে আলোচনা করেন।
যারা বই পড়ে তারা সাধারণত এগিয়ে থাকে। এখন আপনারা যদি এখন উৎসাহ না দেন, যদি সহযোগিতা না করে না আসেন, লেখক হতে কিছু আসা যাবে না, কিন্তু আপনার জনপদ থেকে সৃষ্টিকর্ম তৈরি হবে না।
আর বারগোখালীর মানুষেরাও এই বইয়ের উন্মোচন দেখার জন্য অনেক অপেক্ষায় ছিলেন, হয়তোবা মানুষ দেখে বোঝা যাচ্ছে মানুষ অনেক ছিল। এই ছিল বারগোখালীর বই উন্মোচন। আর এখানে বই বিক্রি হয়েছে, বইও অনেকগুলো বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর যদি আপনারা এই বই কিনতে চান, এই বই আপনারা পাবেন আমাদের কক্সবাজার রক্ষিতা মার্কেট বইয়ের দোকানে পাওয়া যাবে এই বই। সাতরাঙ্গা বারগোখালী বললে আপনাকে এই বই দিবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকটি ব্লগ নিয়ে, সাথে থাকবেন।